আসছে একত্রিশ ডিসেম্বরকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একই ধরনের পোস্ট দিয়ে আলোচনার সৃষ্টি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। শনিবার সন্ধ্যার পর থেকেই ফেসবুকে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে লেখা হয়, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বিপ্লবীরা প্রস্তুত তো? এরপর একই পেজ থেকে পরপর আরও কয়েকটি পোস্ট দেওয়া হয়। এক পোস্টে লেখা হয় প্রোক্লামেশন অব জুলাই রেভলিউশন। আরেকটি পোস্টে লেখা হয় একত্রিশ ডিসেম্বর দিচ্ছে ডাক, মুজিববাদ নিপাত যাক। জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টেও লেখা হয় প্রোক্লামেশন অব জুলাই রেভলিউশন। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুকে দেয়া এক পোস্টে লিখেছেন, কমরেডস নাউ অর নেভার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades thirty first December now or never. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, all eyes on thirty first December two thousand twenty four, now or never. এরপর তিনি কমেন্ট সেকশনে আগামী একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, এবছরই হবে একত্রিশ ডিসেম্বর ইনশাআল্লাহ। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক, স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার তাসনিম জারা লিখেছেন, শহীদ মিনার একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটা। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও একই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ওই দিন বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আনুষ্ঠানিকভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। V O D Bangla news desk.